হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন?
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের বৈঠকগুলো আসলে বৈঠকখানাগুলো আসলে কেমন হয়ে থাকে।
আজ আপনাদের সাথে শেয়ার করব সৈাদি আরবের বৈঠকগুলো আসলে কেমন হয়ে থাকে, সৌদি আরবের বৈঠকগুলো আসলে কী কী হয়, কী কী থাকে, আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো।
আপনারা ভিডিওটি পুরোটাই দেখতে আমাদের
সবাই ভিডিওটা দেখতে পাশে থাকুন। এই যে দেখতেছেন বৈঠকখানার পাশেই একটা রুমে আছে এই যে গেমিং কম্পিউটার সহ এভরিথিং, মানে এক কথায় একটা একটা বৈঠকখানার ভিতরে যা যা দরকার সব কিছু আছে। এই যে দেখতেছেন এটা হলো মাতবাগের মতো, এটা হলো রান্নাঘরের মতো। এখানে সৌদিরা কফি কিংবা গাওয়া অনেক কিছু রান্না করে খেয়ে থাকে। এই যে দেখতেছেন এটা হলো বৈঠকখানা, এখানে সৌদিরা বসে বসে মানে বন্ধুর আড্ডা মারে। এই যে দেখতেছেন ফ্রিজ, এখানে ঠান্ডা আসির, কোকা কোলা, পেপসি সহ বিভিন্ন রেখে জিনিস রেখে থাকে। এই যে দেখতেছেন এই যে দেখতেছেন এটা একটা বাংলাদেশের একটা বৈঠকখানার সামনে যে রুমগুলো থাকে এটার মতন। এই যে আমরা চলে আসলাম যেটা অরিজিনাল বৈঠকখানা, যেটা হলো বৈঠকখানার মেইন রুমটা। এখানে দেখতেছেন একটা এলইডি আছে, প্রায় চৌষট্টি ইঞ্চি এলইডি আছে। এটার মধ্যে সৌদিরা গেমস খেলে, গেমস খেলে, আবার যখন বিভিন্ন ধরনের ফুটবল খেলা হয়ে থাকে তখন তারা ফুটবল খেলাগুলো দেখে থাকে। এই যে দেখতেছেন এখানে এটাই হলো বৈঠকখানা, যেখানে সৌদিরা বসে বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজনদের সাথে বিভিন্ন ধরনের আড্ডায় মেতে থাকে। এই যে যখন ফ্রি সময় থাকে তারা এই যে আবিজাবি যেমন এই যে বিভিন্ন ধরনের খাবার দাবার খেয়ে থাকে। এই যে দেখতেছেন এই যে কার্ড, এগুলা গেমস তারা খেলে থাকে। এই যে গাওয়া, এটাই সৌদি আরবের সেই বিখ্যাত গাওয়া, যেটা তারা কফি হিসাবে ব্যবহার করে অথবা খেয়ে থাকে। এই যে দেখতেছেন এই যে দেখতেছেন আবু জাবেল চা, এই যে দেখতেছেন এলাচ, এই যে আল উজায়া টি, আল খুবুস টি, এগুলা সৌদিরা খেয়ে থাকে। সৌদিদের যতগুলো বৈঠকখানা আছে সব জায়গায় এগুলো আপনারা দেখতে পাবেন। এই যে জাফরান, এই যে কাঁচের বোতলটা যেটা, এটা হচ্ছে জাফরান। এই যে এগুলার ভিতরে থাকে চিনি, গরম ফল এবং এলাচ। এই যে চা, এটা আরেকটা ভালো মানের চা। এই যে দেখতেছেন কাপ, যেগুলো দিয়ে সৌদিরা গাওয়া কিংবা চা খেয়ে থাকে। এই দেখতেছেন সৌদির ভাষায় এটাকে বলে সৌদির ভাষায় এটাকে বলে গুমগুম ডাল্লা। এবং এই যে এগুলো বিরিক যা আছে সৌদিরা এগুলা, মানে সৌদি আরবে যতগুলো বৈঠকখানা আছে সব জায়গায় এগুলো আপনারা দেখতে পাবেন। এরকম ভিডিও আরও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অপশনটা চালু করে রাখুন, যেন আমি ভিডিও বানানোর সাথে সাথে আপনারা পেয়ে যান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এরকম ভিডিও আরও পেতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও দেখতে পাবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন।